হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। অনিশা ইভেন্ট ম্যানেজমেন্টের লোক হিসাবে বাড়িতে আসলেও পিঙ্কির খানিকটা সন্দেহ হয়ে যায়। বলে, আমি তো বিশ্বনাথ বাবুর সঙ্গে কথা বলেছিলাম, আপনি কে? আসলে ওই ব্যবসাটা আমাদের ফ্যামিলিগত, আমরা ওই পরিবারের ছেলে মেয়ে হয়ে ব্যবসাটা সামলানোর চেষ্টা করি। কাকুর তো বয়স হয়ে গেছে, দৌড়াদৌড়ি ছোটাছুটি এগুলো সবসময় করতে পারেন না উনি, তাই আমাকে এখানে পাঠিয়েছেন। আর আমার কাকু অনেক ভালো একজন ইভেন্ট ম্যানেজমেন্টের লোক, সেজন্যই তো বলছি আপনি চাইলে আমার কাকুর সঙ্গে একটু কথা বলে নিন। ফোনটা দিয়ে দেয়। ওপাশ থেকে বিশ্বনাথবাবু ফোন করলে পিঙ্কি জানায় যে কেমন আছেন আপনি? হ্যাঁ ভালো। অনিশার গুন্ডারা বন্দুকের নল তাক করে রেখেছে তার দিকে। আপনি আসলেন না যে? আসলে আমি আমার ভাইপোকে পাঠিয়েছি, ও ভালো করে দেখাশোনা করে কাজগুলো করতে পারে, আপনারা নিশ্চিন্ত হয়ে ওর ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। আমি টিভিতে দেখেছি অনিশা ম্যাডামের খবরটা, আমার খুব খারাপই লেগেছে। সেটাই তো, আমি অনিশার সঙ্গে গিয়ে আপনার সঙ্গে পরিচয় হয়ে এসেছিলাম। বিয়েটা তো ওদের হওয়ার কথা ছিল, এখন তো হলো না। রানী এবং দুর্জয়ের বিয়ে হচ্ছে, আপনি তাহলে বিয়েতে একবার হলেও আসবেন। ঠিক আছে, তাহলে এখন রাখছি, আপনি একদম চিন্তা করবেন না। দেখলেন তো, আপনার এখন সন্দেহটা দূর হয়ে গেল। আমার কোনো সন্দেহ ছিল না, আমি আপনাকে জিজ্ঞাসা করছিলাম মাত্র, আপনার পরিচয়টা জানার চেষ্টা করছিলাম। আপনি বরঞ্চ রানী ম্যাডামকে ডাকুন, কি কি মণ্ডপ হবে, কোথায় কোন জিনিস রাখা হবে, সেই সব কিছু তো ওনার বুদ্ধি পরামর্শ নিতে হবে। তখনই পিঙ্কি ডাকতেই যাবে, রানী ফোনে কথা বলছে আর আসছে। বলছে, অফিসার দেখুন, যেভাবেই হোক না কেন অনিশাকে ধরতে হবে, ও কিন্তু খোলা বাজারে ছাড়া থাকলে এটা বড় ক্ষতি হয়ে যাবে। আমাদের বাড়িতে অনুষ্ঠান রয়েছে, সেখানে যদি অনিশা এসে কোনো বিপর্যয় ঘটনা তৈরি করে তখন কি হবে? তাই আমি বলছি কি, আপনারা যেভাবেই হোক না কেন পুলিশ প্রোটেকশনের ব্যবস্থা করুন। প্রয়োজন হলে আমি আপনাদের ঊর্ধ্বতম কর্মকর্তার সঙ্গে কথা বলতে পারি। আমাদের বাড়িতে ইভেন্ট ম্যানেজমেন্টের লোক এসেছে, তার সঙ্গে চাইলে আমি আপনাকে কথা বলাতে পারি। তবে জানেন তো, অনিশা কিন্তু বিদেশে চলে যেতে পারেনি, এদেশেই রয়েছে ও। রেল স্টেশন, বিভিন্ন চেকপোস্ট, তারপরে এয়ারপোর্ট, সব কিছু আপনারা খোঁজ করুন। ওর নামে যে ওয়ারেন্ট বেরিয়েছে ও সেটা টিভিতে নিশ্চয়ই দেখেছে। ও কিন্তু চুপ করে বসে থাকার মানুষ নয়, তাই বলছি আপনারা একটু ভালো করে খুঁজলেই ওকে পেয়ে যাবেন। রানী, তুমি আমাকে যত ভালো করে চিনেছ, হয়তো আমার নিজের মা বাবাও এতটা ভালো করে আমাকে চেনেনি জন্ম দেওয়ার পরেও। তাই তোমাকে আমি কিভাবে শায়েস্তা করি তুমি শুধু দেখো। এই তো রানী চলে এসেছো, কোনো সমস্যা না? অনিশা দিকে কোথাও পাওয়া যাচ্ছে না, পুলিশ তন্ন তন্ন করে খুঁজছে। ওকে না পাওয়া গেলে আমারও মনের মধ্যে অনেক চিন্তা রয়েছে। আমার মনটা কিন্তু কোনোভাবেই ভালো নেই। রানী এসো এদিকে। উনি বলছে কিভাবে মণ্ডপ হবে, কি অনুষ্ঠান করতে চাইছো, তোমার তো মতামতের দরকার আছে, সেগুলোর প্রয়োজন নেই। আমার থেকে পিঙ্কি বৌদির এইসব কিছুতে নলেজ ভালো, আর পরিবারের বাকিরা রয়েছে, তাদের সঙ্গে আলোচনা করে যেটা ভালো হয় আপনারা করুন। সেটা বললে কি হয়? আমারও তো একটা দায়িত্ব আছে বলুন। আমি চাই এই বিয়েটাকে এত সুন্দর করে সবার সামনে রিপ্রেজেন্ট করতে যে সবাই মনে রেখে দেবে। তার কোনো প্রয়োজন নেই। কি বলতে চাইছো দুর্জয়? আমি চাইছি এই বিয়েটাকে ক্যান্সেল করে দিতে এখন এই শেষ মুহূর্তে। হ্যাঁ, আমি সবাইকে ফোন করে সেটা জানিয়ে দিতে চাই। এই বিয়েতে অনিশা কিন্তু আসবে, ওর মাথার ঠিক নেই, ও মানসিকভাবে অসুস্থ, ও কি করবে আমি জানি না। তবে এইসব করতে গিয়ে বাড়িতে তিন তিনটে বাচ্চা রয়েছে, বাড়ির লোকজন রয়েছে এতগুলো, অনেক গেস্ট আসবে, যদি কোনো খারাপ ঘটনা ঘটে যায় তখন এর জবাবদিহি কী করে করব আমি? আমার মনটা সত্যি খুব কুগাইছে, আমার এগুলোতে সায় দিচ্ছে না। দুর্জয় যখন চাইছে না তখন জোর করে এই অনুষ্ঠানটা করার প্রয়োজন নেই পিঙ্কি বৌদি। আমরা বাড়ির সবাই লোক, তোমাদের কাছ থেকে অনেক কিছু আশা করে আছি, সেটা কি আমাদের পূর্ণ হবে না? দেখো, তোমাদের যখন বিয়ে হয়েছিল তখন আমরা সেরকম আনন্দ করতে পারিনি, এবার আনন্দ হইহুল্লোড় করে তোমাদের বিয়েটা দেবো। আর তোমরা দুজনেই যেহেতু বাড়িতে ফিরে এসেছো, বাড়িতে তো একটা গেট টুগেদারের অনুষ্ঠান করা যায়, সেটা তোমরা করতেই পারো। আমরা ঘরোয়াভাবে কয়েকজন মিলে করতে পারি, সেখানে বাইরের লোকজনদের ডাকার কোনো প্রয়োজন নেই। রানী আমার বিবাহিতা স্ত্রী, ওকে আবার বিয়ে করার আমার কি প্রয়োজনটা আছে বলো তো? তোমাদের এই আনন্দের চক্করে কোনো কিছু যদি দুর্ঘটনা ঘটে যায় তখন কি হবে? দুর্জয় রেগে চলে যায়। অনিশা বলে যে স্যার আপনার সঙ্গে আমার কিছু কথা আছে। আর মনে মনে ভাবতে লাগে এই বিয়েটা না হলে তো তার পরিকল্পনা সফল হবে না। দুর্জয়কে কোনোভাবে রেগে বেরিয়ে যেতে দিলে চলবে না। আমি শুনেছি আপনাদের প্রেম কাহিনী, রানী ম্যাডাম এবং আপনাকে কেউ আলাদা করতে পারেনি, এমনকি অনিশা অনেক চেষ্টা করেও পারেনি। তাহলে এবারও আপনারা বিয়েটা করে নিন। মানুষের জীবনে মিষ্টি মধুর স্মৃতি থাকা প্রয়োজন, যেটা দিয়ে সারাটা জীবন কাটিয়ে দেওয়া যায়। আর তার কারণেই আমি বলি কি, আপনারা এই বিয়ের স্মৃতি নিয়ে ভালো থাকবেন, দেখবেন। আর রানী ম্যাডাম তো বললো আমি দিকে সিসি ক্যামেরার ব্যবস্থা করে দিচ্ছি, সারাক্ষণ মনিটরিং করার লোকও দিয়ে দিচ্ছি, যা যা প্রোটেকশন প্রয়োজন, প্রয়োজনে পুলিশের সঙ্গেও কথা বলে নেব। আপনারা চিন্তা করবেন না, এই বিয়েতে অনিশা নামের মেয়েটি ঢুকতে পারবে না কোনোভাবেই। আপনাদের প্রোটেকশনের দায়িত্ব আমি নিলাম। তবে ভাববেন না যে এগুলো বলছি আমাদের ইমেজ আমাদের ইভেন্ট ম্যানেজমেন্টে কোনো প্রভাব পড়বে, তা কিন্তু নয়। আমাদের আরও অনেকগুলো কাজ হাতে রয়েছে, আপনাদের এই কাজটা না করলেও আমাদের কিন্তু ইনকাম ঠিকই হবে। আপনাদের ভালোর জন্য এটা বলছিলাম। আপনারা যদি মনে করেন যে আমি বেশি কথা বলছি তাহলে ক্ষমা করে দেবেন। দুর্জয় রেগে চলে যায়। রানী এসো তো, তুমি দেখো মণ্ডপ, তারপরে যা যা ডেকোরেশন দেখা হবে সেগুলো। রানী পিঙ্কির সঙ্গে বসে সব কিছু ল্যাপটপে দেখছে, কিন্তু তার মনটা অমনোযোগী। কোনোভাবে দুর্জয়ের কথাগুলো তার কানে বাজছে। অনিশা যদি একটা বিপদ ঘটায় তখন এর দায় কে নেবে, কিভাবে সামলানো যাবে?
আর তাই নিয়ে রানী আনমনস্ক হয়ে রয়েছে। অনিশা ভাবে যে দুর্জয়, তুই তো এখন বলবি আমার সম্পর্কে খারাপ খারাপ কথা, তোর মতো বেইমানও আমি দুটো দেখিনি, আমি তোর জন্য কম কিছু করেছি, সবটা ভুলে গেলি। সেই রানীকে পেয়ে আমাকে এরকম করে তুচ্ছ তাচ্ছিল্য করছিস, তাই না? আমার মাথা খারাপ, আমার স্বভাব খারাপ, এই সব কিছু বলছিস তো এর খেসারত তোকে দিতে হবে। তবে আমিও চুপ বসে নেই, তুই আমাকে ঠিকই বুঝেছিস, আমি কিন্তু তোদের ওপর প্রতিশোধ নিয়েই ছাড়বো। দেখ না তোদের আমি কি হাল করে ফেলি। বিয়ের সমস্ত ছেলের কেনাকাটা, মেয়ের কেনাকাটা সবটাই করা হয়ে গেছে, সব কিছু একটা জায়গায় রাখা হয়েছে। অনিশা সেগুলো সবটার লিস্ট তৈরি করছে, কারণ বিলগুলো তো দিতে হবে দুর্জয়কে, না হলে টাকাগুলো কি করে পে করা হবে। সেজন্য নানাভাবে সে বিল তৈরি করার নাম করে যে ঘরে কাপড় চোপড় রাখা হয়েছে সেখানে রানীর শাড়িটা বিয়ের বের করে। এরপরে সে কিছু ট্রান্সমিটার এনে রেখেছে, সেগুলো খুঁজে আনে। আনার পরে সুই সুতো দিয়ে সেগুলোকে সেলাই করে রানীর নতুন শাড়িতে লাগিয়ে দেয়। আর ভাবে যে রানী, এটাই তোমাকে বুম করে শেষ করে দেওয়ার একটা অস্ত্র। তুমি কি ভেবেছিলে দুর্জয়ের পেট থেকে এই ট্রান্সমিটারটা বের করে তুমি আমাকে দিয়েছো, বেঁচে গেলে? না, ওগুলোর সাথে আমি আরও অনেকগুলো ট্রান্সমিটার এনেছি, তোমাকে এবার আমি বাঁচতে দেব না। রানীর রাজ্য এবং রানী দুজনেই শেষ হয়ে যাবে, কেউ বাঁচবে না। তোমাকে বেঁচে থাকার কোনো অধিকার আমি আর দেব না, কারণ তুমি আমার সাজানো ছবির মতো জীবনটাকে শেষ করে দিয়েছো। আজকে আমি কিভাবে লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছি, আমাকে পুলিশ পেলেই ধরে নিয়ে যাবে। তো আমি সব কিছুই মেনে নেব, শুধু তুমি যতক্ষণ বেঁচে আছো ততক্ষণ নয়। তখনই সব কাজ শেষ করার পরে রানী চলে আসে এক কাপ চা নিয়ে। বলে, কি ব্যাপার আপনি? হ্যাঁ আসলে ম্যাডাম, সব জিনিসপত্র সঠিক আছে কি না আমি নিজে হাতে সেগুলো যাচাই বাছাই করে দেখছিলাম, কারণ আমাদের একটা অভ্যেস রয়েছে, কেনাকাটি করে আনার পরেও আমরা কিন্তু সেগুলো নিজে হাতে যতক্ষণ পর্যন্ত সুন্দর করে গোছাতে না পারছি, নিজে সবটা দেখে শুনে নিজের পরিকল্পনা মাফিক এগিয়ে যেতে না পারছি, তাকে আমি ছাড়ি না। আপনার তো কাজের প্রতি খুব টান, হতেই হবে, কারণ ব্যবসাটাকে কি এমনি চালিয়ে নিয়ে যেতে পারছি? ঠিক আছে, এই যে চা নিন। আপনাকে অনেক ধন্যবাদ ম্যাডাম, আপনি আমার জন্য চা করে এনেছেন। তাছাড়া আবার কি, আপনার যদি প্রয়োজন হয় আমার বাড়িতে বিনু পুনু রয়েছে, আরও অনেক জায়রা রয়েছে, তাদেরকে বললেই হেল্প করে দিতে পারবে। না না, কোনো অসুবিধে নেই, আমি নিজের কাজ নিজেই সবটা করে নিতে পারছি, আমার হেল্প করার কোনো প্রয়োজন হবে না। লাগলে কিন্তু অবশ্যই বলবেন। ঠিক আছে, এই কাজটার জন্য যেহেতু টাকা পাচ্ছি, কাজটা তো আমাকেই করতে হবে, তাই আমি মনোযোগ দিয়ে করছি। তবে আপনারা চিন্তা করবেন না, আপনাদের বিয়েতে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারবে না। আপনাদের বিয়েটা খুব সুন্দর করে হবে, পুরো শহর দেখবে, যত লোকজন আসবে তারাও বুঝবে যে আসলেই বিয়ের ইভেন্টটা খুব সুন্দর করে প্রস্তুত করা হয়েছে। এরকম বিয়েতে ওরা হয়তো কখনো আগে যায়নি। দুর্জয় সেনগুপ্তাকে সবাই এক নামে চেনে, তার একটা রেপুটেশনের ব্যাপার রয়েছে। তাই তো এমন সুন্দর করে এই বিয়েটা করানো হবে যে সবার চোখ ধাঁধিয়ে যাবে। Thank you. রানী খুব খুশি হয়ে যায়, মনে মনে সমস্ত কথা শুনে তার খুব আনন্দ হতে লাগে। কিন্তু অনিশা ভাবে, তোমরা বুঝতে পারছো না, আমি এখানে এসেছি এবং আমি বিয়ে মণ্ডপ পর্যন্ত তোমাকে নিয়ে যাবই রানী, তা না হলে তো সব কিছু কোনোভাবেই শেষ করতে পারবো না। বিয়ের মণ্ডপ পর্যন্ত তোমাকে না নিয়ে গেলে আমার পরিকল্পনাটা কি করেই বা সফল হবে? বুম করে তোমাকে যতক্ষণ না শেষ হয়ে যেতে দেখছি ততক্ষণ তো আমার শান্তি নেই। দুর্জয়ের মন কোনোভাবেই সায় দিচ্ছে না। পরিবারের সবাই দুর্জয়কে বোঝায় যে অনিশা তো দূরের কথা, ওর ছায়াও এই পরিবারে পড়বে না। ইভেন্ট ম্যানেজমেন্টের লোককে তো দায়িত্ব দেওয়া হয়েছে সিসি ক্যামেরা লাগাতে, আরও যা যা প্রয়োজন সবটা তারা করে ফেলবে। দুর্জয় এরকম করে অভিমান করে থাকলে চলবে না, মনের ভয় দূর করতে হবে। অনিশাকে পুলিশ খুঁজছে, ও এমন তেমন কোনো কিছুই করতে পারবে না যাতে আরও বেশি করে পরিস্থিতি খারাপ হয়। কি হতে চলেছে Tomader Rani সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রানীর বিয়ের শাড়িতে ট্রান্সমিটার লাগালো অনিশা, কালোই রানীর শেষ দিন। অনিশা যেভাবে প্রতিশোধ পরায়ণ হয়ে উঠেছে, কোনোভাবেই রানী এবং দুর্জয়কে এক হতে দেবে না। যেদিন অনিশার সঙ্গে দুর্জয়ের বিয়ের কথা ছিল সেদিনই রানী দুর্জয়ের সঙ্গে বিয়ে করে নেবে, এটা তো হতে পারে না। প্রথমবার একবার সেটাই ঘটেছিল, রানীকে মন্দিরে নিয়ে গিয়ে দুর্জয় বিয়েটা সেরে ফেলেছিল, যেটা অনিশা মেনে নিতে পারছিল না, পারেও নি। আবারও একই কাজ, সেটা সে মানবে না। তাই তীব্র প্রতিবাদ করতে এবার অনিশা রানীকে শেষ করার সমস্ত পরিকল্পনা করে ফেলেছে। রানীও থাকবে না দুর্জয়ের জীবনে, তাহলে অনিশা খুব সহজেই দুর্জয়কে কষ্ট দিতে পারবে, এই পরিবারটাকে তছনছ করতে পারবে। রানী থাকলে তো ঢাল হয়ে দাঁড়াবে, সেজন্যই অনিশার সব কাজগুলো কঠিন হয়ে যাবে। আর অনিশাকে যেভাবে রানী চেনে, দুর্জয় চেনে, সেরকমভাবে কেউই আজ পর্যন্ত চিনতে পারেনি, এমনকি অনিশার মা বাবাও নয়। তাই অনিশার সমস্ত পরিকল্পনা সফল করতে সে বিয়েবাড়িতে নিজেই থাকবে। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।